স্বামী যতই খারাপ হোক এই কাজটা কখনোই করবেন না আপুরা। আমাদের সমাজে কিছু কিছু নারীর এমন একটা অভিযোগ থাকে, এটা কমন একটা অভিযোগ বলা যেতে পারে, বেশিরভাগ নারী কিন্তু এই সিম্পল একটা অভিযোগ সবার কাছে করে থাকে, সেটা হলো আমার স্বামী মানুষ ভালো না, সে এতই বাজে একটা লোক, এত খারাপ ব্যবহার করে, মানুষ হিসেবে খুবই জঘন্য। কিন্তু বোন, আপনি যদি এই খারাপ মানুষটাকে কোনোভাবে ধৈর্য ধরে এই দুনিয়ার জমিনটা পার করে দেন, শুধুমাত্র এই একটা আশা, ধৈর্যের বিনিময়ে জান্নাত পাওয়া যায়, তাহলে দেখবেন অনায়াসে দেখতে দেখতে পঞ্চাশ ষাট সত্তর বছর আপনার দাম্পত্য জীবন এমনি কেটে গেছে। এই কষ্টের বিনিময়ে আপনি যে জান্নাতটা পেলেন, এটা কিন্তু অনেক বড় নিয়ামত আপনার জন্য। দুঃখজনক হলেও এটা সত্য যে আমাদের সমাজে, আমাদের দেশে যত দিন যাচ্ছে তত কিন্তু মেয়েদের থেকে তালাকটা বেশি আসছে। এছাড়া বিভিন্ন রিপোর্টে, পত্রিকায় জানা যাচ্ছে যে তালাকের হারটা কিন্তু বেশিরভাগ আসছে শিক্ষিত মেয়েদের দিক থেকে, যারা নিজে এস্টাবলিশড জব করে, নিজেদের খরচ নিজেরা চালাইতে পারে। শিক্ষিত মেয়েদের কাছ থেকে এই ধরনের ডিভোর্সের নোটিশ বেশি পাওয়া যাচ্ছে। এছাড়া গ্রামে গঞ্জে মূর্খ মানুষ বা অল্প শিক্ষিত মানুষদের তুলনায় অতিরিক্ত শিক্ষিত বা সোসাইটি মেনটেন করা চলা মানুষদের মধ্যে ডিভোর্সটা বেশি হচ্ছে। কিন্তু এর কারণ কি বলুন তো? এর কারণ কিন্তু আমরা সবাই, আপনি আমি সবাই আমরা কম বেশি জানি। আমরা যারা মুসলমান আছি, এই মুসলমানদের সব থেকে বড় একটা সৌন্দর্য কি জানেন? সেটা হচ্ছে এই যে আত্মীয় স্বজন বলেন আর ফ্যামিলির একটা বন্ডিং বলেন, এই সম্পর্কটা ধরে রাখা, এই সম্পর্কটা কিন্তু একটা অনেক বড় সম্মানের, অনেক বড় একটা সম্পদ আমাদের মুসলমান ধর্মের মানুষের জন্য। হাদিসে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে যত বৈধ কাজ দিয়েছেন, এই সমস্ত বৈধ কাজের মধ্যে আল্লাহ তাআলার সবচাইতে অপছন্দনীয় বৈধ কাজ হচ্ছে এই সম্পর্ক বিচ্ছেদ, তালাক দেওয়া, ডিভোর্স। এই তালাক দেওয়া, এই ডিভোর্স বিষয়টা কিন্তু আমাদের ইসলাম ধর্মে জায়েজ করেছে। কিন্তু অনেক ধর্ম এরকম আছে, একবার বিয়ে হলে ওই বিয়ে থেকে আর কখনো বিচ্ছেদ নেওয়া যায় না। যদিও যায়, কিন্তু সেখানে এমন কিছু কঠোর নিয়ম মানতে হয় যে নিয়ম কারোর পক্ষে মানা সম্ভব হয় না। এই কারণে তারা বিচ্ছেদের দিকেই আগায় না। আর আমাদের ইসলাম কত সুন্দর, ইসলাম তালাককে বৈধ রেখেছে, জায়েজ রেখেছে। কিন্তু নবীজি বলেছেন, সমস্ত হালাল বৈধ কাজের মধ্যে আল্লাহর কাছে সব থেকে অপছন্দনীয় বৈধ কাজ হচ্ছে এই সম্পর্ক বিচ্ছেদ। আর এই তালাক যে বোনেরা সবচেয়ে বেশি এগিয়ে আসে করার জন্য, তাদের একটাই অভিযোগ থাকে, আমার স্বামী মানুষ ভালো না, আমার স্বামীর চরিত্র ভালো না, এই লোকের সাথে সংসার করা যায় না। হয়তো পুরুষটা তার মা বোনের কথা শুনে তার স্ত্রীর প্রতি জুলুম করে, আর না হয়তো পুরুষটা স্বামী হিসেবে তার স্ত্রীর প্রতি ঠিকমতো কেয়ার করে না, যত্ন করে না, কিংবা আরও অন্য রকমের কোনো সমস্যা থাকতে পারে। কিন্তু সমস্যা একটাই, আমার স্বামী মানুষ ভালো না, একটা কমন অভিযোগ।